হ্যালো বন্ধুরা, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকাল খুব একটা তাড়াতাড়ি ভিডিও বানিয়ে উঠতে পারি না। আমার একটা ভিডিও প্রায় সাত আট দিনের মাথায় গিয়ে আমার নেক্সট ভিডিও আপলোড হয়। তার কারণ হলো Dugguকে নিয়ে আমার সারাদিন একাই থাকতে হয়, সে কারণে আমি একদমই সময় করে উঠতে পারি না, খুবই টায়ার্ড থাকি। আর Duggu হলো ঘুমোয় না, তো সেই কারণে আমার একদমই সময় থাকে না। আর সারাদিনের মধ্যে হয়তো আমি এক থেকে দেড় ঘন্টাও, সেটা হয়তো বেশি বলছি, এক ঘন্টা মতন আমি একটু সময় পাই। তবে গিয়ে সেই সময় আমি আর ভিডিও বানিয়ে উঠতে পারি না, সেই সময় আমি চেষ্টা করি ওর পাশে শুয়ে একটু ঘুমানোর। আর আজকে ভিডিওটা থ্রু দিয়ে আমি আপনাদেরকে জানাবো যে Dugguকে নিয়ে আমি একা সারাটা দিন কিভাবে কাটাই।
Duggu, এটাকে ছাড়ো, এটাকে ছাড়ো। ও সব সময়তে এখন এই দরজাটাকে ধরে খালি এদিক ওদিক করবে, দরজাটাকে ধরে, আর দরজাটা যখন এদিক ওদিক থেকে সরে যায় আর তখন ও হাত দুটো হাত ছেড়ে দিয়ে দরজাটাকে ধরে, আর দরজাকে এদিক ওদিক করে একবার করে খুলবে, একবার করে বন্ধ করবে, ও পড়ে যাবে না। আর এই বুদ্ধিটা তোর মাথায় এখন নেই, এই জন্য ওকে চোখে চোখে রাখতে হয়, ভয়ও পাই ওকে নিয়ে। আমার মানে আজকাল যা ভয় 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 যে কাটে। আসতে বাবা আসতে, শোনো, আর খালি ধপ ধুপ ধপ ধুপ করে পড়ে যাচ্ছে, আর এদিক ওদিক এদিক ওদিক গিয়ে লাগছে মাথার মধ্যে, খালি টুং টাং টুং টাং করে গুঁতো খায় সারাদিন ধরে। আর এই যে দেশ থেকে ওর ঠাকুমা ওর জন্য দুটো কোলবালিশ পাঠিয়েছে, এগুলোতে তো পাও দিতে পারছে না, কারণ ঠাকুমার পাশ বালিশ তো অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু তারপর ঠাকুমা ওর জন্য পাঠিয়ে দিয়েছে, বরং বড় বয়স অব্দি একটু পা দিতে পারবে। Duggu দরজাটাকে ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, শোনো, ছেড়ে দাও।
Duggu সকাল নটা থেকে দশটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে। যদি আমার ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো কখনো কখনো আরেকটু বেশি সময়ও ঘুমোয়। সময়টা শুনতে যতটা বেশি মনে হচ্ছে মোটেও সেটা নয়, তার কারণ মাঝখানে ও বহুবার ওঠে আর সেই কারণে আমাদের ঘুমটাও অতটা ভালো হয় না। আর এছাড়াও আমাকে ফোনের মধ্যে অ্যালার্ম দিয়ে রাখতে হয়, তার কারণ আমাকে ওকে একটু সময় মতন করে খাওয়াতে হয়। আর এছাড়াও ও প্রচুর নড়চড় করে, আর তার উপরে ওর যা সুন্দর ঘুমের ছিঁড়ি, সেই কারণে আমাদের ঘুমটা অতটা ভালোভাবে রাত্রিরে হয় না। আর সেই কারণে কফিটা তো খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো সকালবেলাতে উঠে আমি আগে এই মধু দিয়ে ব্ল্যাক কফিটা খাই, আর তার সাথে আমি বাটার টোস্ট করেছি। আর এই দুটোকে আমি জাস্ট খাবো ঠিক করেছি, আর তখনই ওই ঘর থেকে আমি ওকে একটুখানি গান গান চালিয়ে দিয়ে এসেছিলাম ফোনের মধ্যে কোকোমেলনের। ও আর থাকবে না, এখনও কাঁদতে বসে পড়েছে, এখন যাই হোক এগিয়ে নিয়ে আসতে হবে।
আমি ব্রেকফাস্ট লাঞ্চ যাই করি না কেন, এই স্যার আমার সাথে সব সময় থাকে। আমি বিক্রম আর আমার বেতাল, ও আমার সাথে সব সময় আমার কোলের মধ্যে উঠে থাকে, তাই না Duggu? বলো, আর কোল থেকে নামালেই কি করো তুমি সেটাও বলো, বলো। সব সময় আমার কোলে থাকবে। এখন আমি ব্রেকফাস্ট করব, তারপরে আমি লাঞ্চ করবো, আমি যাই করি না কেন Duggu সব সময় আমার কোলে। ও আমার কোল ছাড়া হয় না, এত ভালো ছেলে।
এখানে Duggu সমস্ত সবজি পিউরি, ওর ফলের পিউরি, জুস সমস্ত কিছু রয়েছে। তো যেহেতু ওর এখন সাত মাস চলছে, তো আমি ওকে সকালবেলার দিকে পুরোটাই দুধ দিই, আর দুপুরবেলার দিকে আমি ওকে পিউরি দিই, যে কোনো পিউরি, গাজরের পিউরি, মিষ্টি আলু, তারপরে পিতিপোয়া মানে হলো কড়াইশুঁটি, যে কোনো পিউরি যেগুলো ও খেতে পছন্দ করে এসব পিউরিগুলো দিই। যদি এটা পুরোটা ও একবারে কমপ্লিট করে দেয় তাহলে তো ওকে আমি আর সেকেন্ড টাইম কোনো পিউরি আর দিই না। আর যদি এটা পুরোটাও কমপ্লিট না করে তাহলে এটাকে নিয়ে বাকিটা যেটা থাকে সেটা আমি ফ্রিজে রেখে দিই, আর সেটা ও যদি সন্ধেবেলার দিকে আবার খায় তো তখন সন্ধে হওয়ার দু তিন ঘন্টা আগে আমি এটাকে বের করে রাখি, তারপরে এটাকে মাইক্রো ওভেনে হালকা একটুখানি গরম করে নিয়ে আমি ওকে নেক্সট খেতে দিই। তো ও খেয়ে দিয়ে নিয়ে এখন আমার কোলে ঘুমিয়ে পড়েছে। এই ঘুমটা খুব একটা বেশিক্ষণ থাকবে না, খুব বেশি হলে আধ ঘন্টা, তার বেশি হয়ে গেলে তো আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার। আজকে সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছিল, মাঝখানে একটু বন্ধ হয়েছিল, এখন দুপুর আড়াইটে বাজে, এখন দেখছি আবার বেশ ভালোই জোরে বৃষ্টি নেমে পড়েছে। একদিকে ভালোই হয়েছে জানেন তো, মাঝখানে এত গরম পড়েছিল না, একদম নেওয়া যাচ্ছিল না, তো এখন বৃষ্টিটা হয়ে গিয়ে ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। সেদিনকে তো আপনারা জানেনই এসপ্রেটার মানে Vacuum cleaner টা কিনে নিয়েছি, ফ্রেঞ্চে ভ্যাকুয়াম ক্লিনারকে এসপ্রেটার বলে। আর এদিকে দেখুন Duggu ঘুম থেকে উঠে পড়েছে, আমি ঘর পরিষ্কার করছি, ও সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর যেহেতু কিনে নিয়ে এসেছি সেই কারণে ভাবলাম যে আজকে একটুখানি পরিষ্কার করে দেখি, কারণ এর আগে আমি কোনোদিনও Vacuum cleaner ইউজ করিনি, তো সেই কারণে দেখলাম কেমন পরিষ্কার হচ্ছে জিনিসটা। জিনিসটা ছোট, আপনার হোল্ড করতে সুবিধা হবে আর খুবই সুন্দর করে ঘর পরিষ্কার হয়। গতকাল শনিবার ছিল, তাই রাত্রিবেলাতে আমি সয়াবিন দিয়ে ভেজিটেবল ফ্রাইড রাইস করেছিলাম। আর এখন তো সকালবেলার দিকে রান্না করে ওঠা আমার একদমই হয় না, তো সেই কারণে আমি আগের দিন রাত্রিবেলাতে রান্না করে রাখি, সেটাকেই আমরা আগের দিন রাত্রে খাই এবং পরের দিন দুপুরে আমি আমার জন্য রেখে দিই। আর সেটার সাথে আমি একটুখানি ডিমের ভুজিয়া করে নিয়েছিলাম। কালকে নিরামিষ ছিল, আজকে আবার কে নিরামিষ খায় দুপুরবেলাতে, তো সে কারণে আজকে এটার সাথে আমি একটু ডিমের ভুজিয়া করে নিয়েছি। এখন যেহেতু দিন অনেক বড়, তো সেই কারণে ওকে সন্ধ্যে ছটা সাড়ে ছটা নাগাদও আমরা ফল দিয়ে থাকি। তো আজকে ওকে এই পম আর ব্যানান মানে আপেল আর কলা, এটা একসাথে মিক্স আছে, এটা আগের দিনই আমি কিনেছিলাম, এই মিক্সটাই ওকে আমি আজকে খাওয়াবো। এই এখন ওকে আমি ফল দিচ্ছি, আর এই ফলটা খাওয়ানো মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা বাদে আমি ওকে দুধ দিয়ে দিই। যেহেতু ও দুপুরবেলাতে আজকে পুরো পিউরিটা খেয়ে নিয়েছিল, তো সেই কারণে ওকে আমি সন্ধ্যাবেলার দিক থেকে আর কোনো পিউরি দিচ্ছি না, আমি ওকে পুরোপুরিভাবে দুধ দিয়ে দিচ্ছি।
আর ছটা থেকে সাড়ে ছটার মধ্যে তো সন্ধ্যেবেলাতে অমিত বাড়িতে চলে আসে। আর আজকে ও বললো যে আজকে রাত্রির রান্নাটা ও করে দেবে, তো সেই কারণে আমি Duggu কে আজকে সামলে দিচ্ছি। আর এখন বাজে রাত্রি নটা, ওকে নিয়ে আমি বারান্দায় বসে রয়েছি। তার কারণ বৃষ্টি কমে গেছে আর ওয়েদারটা বেশ ভালো, হাওয়া দিচ্ছে, তো আর Duggu তো বারান্দায় বসতে খুব ভালো লাগে, সেই কারণে ওকে নিয়ে বারান্দায় আমি বসেছিলাম। আর তারপরে অন্ধকার নামতে ওকে নিয়ে আমি ঘরে চলে আসি। ঘরে এসে এখন ওর সাথে আমি খেলা করছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।